সোহেল ভাই কি বলছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। কম দামের মাল নাকি?
হ্যাঁ, কম দাম বলতে মাল ভালো, তো বাজার কম এখন, সেই ক্ষেত্রে কম দামে দিতে পারছি আমরা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা একটু কম দামের ছাগলগুলো দেখতে চাই নাকি ভাই? একটা একটা করে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ দেখেন, একটা টাকা দেখাই চলেন তাই দর্শকের। হ্যাঁ ভাই, তোতাপুরি খাসি বাচ্চা,
এটা কি বাচ্চা? কেমন বয়স যাচ্ছে?
বয়স চার মাস।
চার মাস।
হ্যাঁ,
তোতাপুরি ক্রস একটি খাসির বাচ্চা, চার মাস বয়স।
ভালো মানের বাচ্চা ভাই, ডবল হাটের বাচ্চা।
তো যাই হোক, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
কম দাম বলেছি, মাত্র সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ।
হ্যাঁ,
কথা বলা,
সম্মানে কিছু রাখবো।
এটা একটু ঘুরান, আমি দর্শকদের পুরোটা সেম আছে কিনা একটু দেখাই, একটু কম বেশি আছে।
একই সেম ভাই, সেম
তো যাই হোক দর্শক ভাই, নেক্সট এটা কি বাচ্চা ভাইয়া?
সেম। তোতাপুরি মেয়ে বাচ্চা,
তোতাপুরি মেয়ে বাচ্চা। কেমন বয়স যায়?
বয়স আপনার সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস
সাড়ে তিন মাস বয়সের একটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম মাত্র সাড়ে তেরো, মাত্র সাড়ে তেরো।
সাড়ে তেরো। কথা বলা।
সম্মানে কিছু রাখবো।
তো ভাইয়া এই বাচ্চাটা যদি আমার দূরের দর্শকরা নিতে চায় তাহলে কি করতে হবে?
ডেলিভারি খরচ, ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো এই টাকা, এই দামের মধ্যে।
ও আচ্ছা ঠিক আছে, পরবর্তী আমরা আরো দেখবো। ভাইয়া এই কালো এই বাচ্চাটি এটা কি বাচ্চা?
বিটল খাসি বাচ্চা, মার্বেল চোখ দেখেন।
মার্বেল চোখ, বিটল খাসি বাচ্চা।
হ্যাঁ, দাম এটা মাত্র সাড়ে এগারো।
কেমন বয়স যাচ্ছে? বয়স যাচ্ছে কত?
বয়স হচ্ছে আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। বিটল একটি খাসির বাচ্চা, মাত্র সাড়ে এগারো হাজার।
খাসির বাচ্চা মাত্র সাড়ে এগারো।
এটা
একই জোড়ারই একটা আছে, এটাও বিটল খাসির বাচ্চা।
এই জোড়ারই আরেকটা আছে বিটল খাসির বাচ্চা। তো যাই হোক, এই বাচ্চা দুইটা দুইটা একসাথে নিলে কয় টাকা ভাই?
একসাথে কোনো দর্শক যদি নিতে চায় তাহলে দাম নেবো আপনার বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আর এইটা লালটা আলাদা করে নিলে
লালটা আলাদা করে দাম নিলে নেবো বারো হাজার।
বারো হাজার, আর ওইটা সাড়ে এগারো হাজার। তো আর তাহলে দুইটা নিতে গেলে কিছু ছাড় আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুটো নিলে যদি একসাথে বাইশ হাজার পাঁচশো নেবো।
দর্শক এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো, বাচ্চাগুলো অনেক সুন্দর।
বাচ্চাগুলো অনেক কিউট বাচ্চা ভাই, কালারটা অনেক কিউট।
আহ সোহেল ভাই উনি এক এক কথার মানুষ, ওনার কথা হচ্ছে যে আমি কম দামে বিক্রি করব, এতে আমার লাভ বা লস যা হয় হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, পরবর্তী ভাই আরো আছে বাচ্চা। ভাই
হরিয়ানা দুটো মেয়ে বাচ্চা ভাই, হরিয়ানা দুটো মেয়ে বাচ্চা।
দুইটা হরিয়ানা মেয়ে বাচ্চা, কেমন বয়স যাচ্ছে ভাই?
বয়স হচ্ছে আপনার তিন মাস হয় নাই, কিছু বাকি আছে তিন মাসের মধ্যে।
তিন মাসের মতো নাকি? তিন হরিয়ানার ক্রস তো না?
ক্রস বলতে মোটামুটি একটা পার্সেন্ট আছে ভাই বাচ্চাগুলো।
তো এই বাচ্চা হাই কোয়ালিটির ক্রস, বাচ্চা দুটো সুন্দর আছে দর্শক, একটু খাওয়ায় দুর্বল আছে।
ক্রসগুলো হাই কোয়ালিটির ক্রস, হাই কোয়ালিটি বাচ্চাটা খুবই সুন্দর।
বয়স যাচ্ছে তিন মাস তাই না?
তিন মাসের একটু কম আছে, দুই চার পাঁচ দিন কম হবে।
তো যাই হোক, কেমন দাম চাচ্ছেন দুইটা?
এই দুটো বাচ্চা কোনো দর্শক যদি এক জায়গায় নিতে চায় খুব সীমিত দাম ভাই, মাত্র সাড়ে চোদ্দ।
বলেন। সাড়ে চোদ্দ। আর একটা করে নিলে
একটা করে নিলে আট হাজার করে পিস।
আট হাজার করে পিস। এত কম বেশি হলো কেন?
হ্যাঁ, খুব একটা কম বেশি না, জোড়া নিলে সাড়ে চোদ্দ।
দেড় হাজার টাকা কম দুইটা ছাগল হবে, মানে দুইটা নিলে দুইটা নিলে সাশ্রয়,
হ্যাঁ হবে হবে, ছোট বড় নাই, যেটা নেবেন সেটাই আট হাজার, একটা নিলে আর জোড়া নিলে সাড়ে চোদ্দ। মানে কম দাম বলেছি, অফার অফার।
সাশ্রয় আছে, দুইটা নিলে সাশ্রয়।
হ্যাঁ, দুটো বাচ্চা দেখেন, যে কোনো দর্শক নিয়ে পালতে পারে দুটো বাচ্চা।
তো দর্শক যাই হোক, আমরা আর অন্য দিনের ভিডিওর তুলনায়
কিনলাম তেরো হাজার। এই দুটো এই দুটো বাচ্চা তিন মাস যদি পালেন, তিন মাস, এই দুটো হরিয়ানা বাচ্চা তিন মাস যদি কোনো দর্শক পালেন তার দাম আছে পঁচিশ তিন তিরিশ হাজার টাকা, তিন মাস।
অন্য দিনের তুলনায় আজকে অবশ্যই হরিয়ানা ছাগল যেহেতু বড় জাতের ছাগল, তো যাই হোক একটা ব্র্যান্ডের ছাগল, কিন্তু এগুলো ক্রসের বাচ্চা তাই।
হ্যাঁ।
তো যাই হোক দর্শক, অন্য দিনের তুলনায় সোহেল ভাই আজকে ভালো ভালো বাচ্চা কম রেটে ছাড়ছে। তো আপনারা যারা এই সোহেল ভাইয়ের এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার স্ক্রিনেও যে নম্বরটি দেওয়া থাকবে সোহেল ভাইয়ের, সেই নম্বরে যোগাযোগ করে অবশ্যই যোগাযোগ করে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।